ও ভাইরাকে ধোকা দেয়া। আবার তারা এসেছে শহীদ করে, তারা এসেছে শহীদ করে, এ হলো কফের কুচর। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের, জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের। কাতর হালে ইমাম হোসেন, কাতর হালে আমার ইমাম হোসেন খোদাকে করে স্মরণ। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসাইন শহীদ হল এ তার নানার উম্মতের কারণ। ফারেশতারা আসিয়া বলে, ফারেশতারা আসিয়া বলে, এমামে দুই পদ তলে। ফারেশতারা আসিয়া বলে, এমামে দুই পদ তলে। এক ডহক পেলে মোরা, এক ডহক পেলে মোরা ধনিব তোলার মতো। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। এমামে হোসাইন শহীদ হল তার নানার উম্মতের কারণ। কারবালার ওহে মরর পালে রক্ত বহে হলো লালে। কারবালার ওই মরর বলে রক্ত বহে হলো লালে। কে শোনাবে হেলাল তার কাওয়ালে, কে শোনাবে হেলাল তার জীবনে, অন্তর ফেটে হয় চূর। নীলাকাশায় লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হোসাইন শহীদ হল তার নানার উম্মতের কারণ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, সামেইনে কেরাম, আমার মা ও তো আজকে এই প্রথম রাত্রিতে আমার দয়ার নবী, মায়ার নবী রহমতাল্লিল আলামিনের এই পবিত্র মাদ্রাসার জালসা, খুব মনোযোগ দিয়ে এক মন এক প্রাণ হয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ কি বলছে কোরআনে। আজ তো আমরা মুসলমান কোরআন পড়ি নাই বাবা, পড়ি? পড়ি। কখন পড়ি? রোজার মাস আসতে গেলে একটু পড়ি, তখন ব্যাটারি চার্জ থাকে না, মাঠে ঘাটে কাজ ভালো লাগে না। হ্যাঁ, তো তা বাদ দিয়ে আমরা কোরআন পড়ার টাইম পাই না। আর আমার নবী কি বলেছেন? আফদালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন। জোরে বলো সুবহানাল্লাহ। পৃথিবীতে বহুত ইবাদত আছে বাবা, কিন্তু সবথেকে উত্তম ইবাদত হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। মুআজ্জাজ মুহতারাম বেরাদারান ইসলাম, সামাইনে কেরাম। তো যাই হোক, সেই কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি, সেটা হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। মধুর বাণী কোরআন কি বলছে বাবা? আমার আল্লাহ তাআলা বলছেন, হাবিব গো, এই আমার দোস্ত, আমার নবী, আপনি বলে দেন, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে, মোহাব্বত করে। তাহলে আমি আল্লাহ, আমাকে ভালোবাসা হলো, মোহাব্বত করা হলো, আমার নাম হলো গাফুর রহিম। আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব, আর তাদের প্রতি আমি বাবা দয়া করব। আল কোরআন। বোঝা গেল? তাহলে আল্লাহকে আমরা সবাই ভালোবাসতে চাই, কি বাবা চাই না? সবাই চাই। একটা চোর বলে, আল্লাহ রাজি থেকে যেন ধরা না পড়ে, চোর। যারা নামাজ পড়ে তারা বলে, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। সবাই বাবা আল্লাহকে রাজি করতে চায়। আরে খোদা কি রজা চাহতা হ্যায় দো আলম, আর খোদা চাহতা হ্যায় রেজায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা জগৎ চায় বাবা খোদাকে রাজি করতে, আল্লাহকে রাজি করতে। আর আমার আল্লাহ বলছে, আমি রাজি করব আমার নবী মুস্তাফাকে।
আমার নবীকে। বাবা গো, যে নবী ছাড়া কবরে হাসরে পুলসিরাতে মিজানে কোন সময় আমাদের বাবা উপায় থাকবে না। ওই নবী ছাড়া আমাদের কোনো গতি থাকবে না। বাবা, বাংলাদেশের এক বনে জানোয়ার বলছে, নবীর নিজের ঠিকানাই পাবে না। বলছে, নবী সেদিন নিজের ঠিকানা পাবে না। শুনে রাখেন বাবা, এই মুসলমানেরা, কাল হাসরের দিনে বাবারা হাজার হাজার কোটি কোটি মানুষ বাবা, যেখান করে 100 কোটিটা কাতার হবে। কাতার তো বলছেন, ঈদের নামাজ তো পড়েন, পাঁচ ওয়াক্ত না পড়লে জানাজা তো পড়েন, ওই যে কাতার, 100 কোটিটা কাতার হবে। আর ওই 100 কোটিটা কাতারের ভেতরে আমার নবী বলে, আমারই হবে 80খানা কাতার।
হ্যাঁ।
বেরাদারানে ইসলাম, সামেইনে কেরাম, আমার দোস্তরা, বুজুর্গরা,
কেউ মরল টরল নাকি রে বাবা সেটা?
যাই হোক, মরলে তো মরুক গা। শোনেন, জালসা করতে এসে জালসা কামাই করে তো জানাজা যেতে পারবো না। শুনে রাখেন, জেনে রাখেন বাবা, আমার আম্মা জানেরা, আমার মায়েরা, বোনেরা, সুবহানাল্লাহ। সেদিন বাবা মানুষ পাগলের মতো ছোটাছুটি করবে। বাবা যার কাছে যাবে উনি বলবে, আমার দ্বারা এটা সম্ভব হবে না। বাবা আদম থেকে ঈসা পর্যন্ত সবার কাছে গেল, কেউ বাবা কাজে আসবে না। সেই দিন সবাই বলবে, ইযহাব ইলা গায়রি, অন্যর কাছে চলে যাও। কোথায় চলে যাও? বাবা, আমার শ্রেষ্ঠ নবী, আখেরি নবীর কাছে গেলে আমার নবী বলবে না, আর ঠেলাঠেলি করবে না, কোথাও যাবে না। আমার নবী বলবে, আমি ওই কাজের জন্যই রয়েছি, আমি ওই কাজের জন্য রয়েছি, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। এই নবীর মহব্বত যারা থাকবে বাবা, যাদের দিলে নবীর ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, তারাই কেনা পার করবে। আর যারা বলছে যে নবীর মুখ দিয়ে গন্ধ বার হয় তো, যারা বলছে নবী আমাদের মতোই মানুষ, যারা বলছে নবী মাটি দিয়ে তৈরি ছিল, যারা বলছে 40 বছরের নবী নবী হইয়াছে, বাবা রে, এদের ঠিকানা কোথায় হবে এবার বুঝলে। দাও না দয়াল মোরে, দাও না দোটা ডানা, একবার উড়িয়া যাব মক্কা মদিনা। জোরে সুবহানাল্লাহ। সোনার মদিনা, সোনার মদিনা, রহমান রবে কিরে তোর দয়া নাই, তোর নামে করত দোয়া আমি পড়ে হলাম ছাই। খোদা, এই নবীর প্রেমে আমায় পাগল করে দাও না, আমি উড়িয়া যাব মক্কা মদিনা, সোনার মদিনা।
এই নবী ছাড়া কোনো গতি আমাদের নেই ভাই। কাজেই এই নবীকে ভালোবাসতে হবে। বলবে, হেলারে কেমন ভালোবাসতে হবে? হাদিস বলে মা থেকে, বাবা থেকে, আলা আওলাদ থেকে, অন্য সাজমাই তামাম জাহানের মানুষ থেকে, সব থেকে বাবা আমার নবীকে বেশি ভালোবাসা লাগবে। কেন আমরা নবীকে ভালোবাসবো কেন? আহা, আমাদের জন্য নবী কান্দেন, আমাদের জন্য নবী কাঁদে গো। নবী ইন্তেকালের পর শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার ফাতেহে খাইবার ফাতেবার শওহার চৌথা নাম্বারের খলিফা, যার জন্ম হলো কাবাতে, শহীদ হলো কুফার জামে মসজিদে, আর বর্তমানে আফগানিস্তানের নাজাফে আশরাফি বাবা তিনি আরাম ফরমাচ্ছে। তিনি কে? আমার হযরত আলী। আমি তো জীবনী করা মৌলবি, জানেন আপনারা। কবর থেকে সব শেষে কে উঠেছিল এটা নিয়ে দুটো মত আছে। কেউ বলে কুসুম বিন আব্বাস উঠেছিল, কেউ বলে না হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা উঠেছিলেন। বাবা এবার ওঠার কালে দেখছে নবীজির মুখের গোড়া কাফনটা হিলছে। শুনেছেন কিনা? শুনেছেন। মাথা মুখের গোড়া কাফনটা হিলছে, কি ব্যাপার? আমার শের খোদা মুশকিল কুশা কান লাগাইলো, ওইখানে নবী বলছেন, ইয়া রব্বে হাবলে উম্মাতে, ইয়া রব্বে হাবলে উম্মাতে, আল্লাহ গো আমার উম্মাতকে বকশিশ করে দাও, উম্মাতকে বকশিশ করে দাও। বাবা কবরে হাসরে সব সময় জন্য আপনার জন্য কাঁদবে, আমার জন্য কাঁদবে। এই নবীকে কেমন ভালোবাসা লাগবে আপনারাই বিবেক করেন বাবা। বাবারা আমার মা বোনেরা, সাহাবারা কেমন করে ভালোবেসেছে একটা ঘটনা বলি। সাহাবীটা কে? হযরত ওসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনাকে জুন্নুরাইন বলা হয় কেন? দেখেন, যারা বলেন নবী নূরের নয় মাটির, একে বলে তাহলে ওসমান গনিকে জুন্নুরাইন বলা হয় কেন? দুইটা নূরের মালিক। আমার নবীর দুইটা মেয়ের সাথে বিয়ে হয়েছিল। আলেমেরা ডানে বামে বসে আছে। বাবা গো, আদম থেকে ঈসা নবী পর্যন্ত কোন পয়গাম্বরের দুইটা মেয়েকে বিবাহ করা কারো ভাগ্যে জুটেনি, কিন্তু ইল্লা ওসমান গনি, উনি কেবল আমার নবী, আখেরে নবী দুইটা মেয়েকে বিয়ে করেছে। হযরত রুকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ে হয়েছে। বাবা বদরের যুদ্ধে যখন আমার নবী যাচ্ছেন, সাহাবারা নিয়ে কতজন সাহাবী ছিল জানেন? 313 জন। আর 1,24,000 পয়গাম্বরের ভিতরে রসুল ছিলেন বাবা 313, আর বদরের প্রান্তরে বাবা মুজাহিদ ছিল 313। 313। আনসার মুহাজির সব মিলে। আমার বাবারা ভাইরা, ওসমানে গনি জুন্নুরাইন বলছে, হুজুর আমিও যুদ্ধে যাব। আচ্ছা, যুদ্ধে গিয়ে কি লাড়ু বড়ি খেতে পাওয়া যায়? জান দিতে হয়। বলে আমিও যুদ্ধে যাবো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, ওসমান রে, তোমার যুদ্ধে যাওয়া হইবে না। হুজুর কেন যাওয়া হবে না? তোর তাজা শরীর, আমার যুদ্ধে যাওয়া কেন হবে না? আমার নবী গায়েবের সংবাদ জানতো বাবা। আল্লাহর ইলম হলো জাতি আর মুস্তাফার ইলম হলো আতাই। এক কথায় ঝামেলা শেষ, কোনো ভেজাল নাই। বক্তাকে বুঝিয়ে কথা বলতে হয়, ওই বের লাগা কথা বলে বুঝে আসবে না। বাবা রে, আল্লাহর ইলম হলো জাতি, আল্লাহ কারো কাছে নেয় না, বরং আল্লাহ দেয়। বুঝে গেলেন বাবা আমার ভাইয়েরা, বাবারা? তো নবীজি আমার বলছেন, ওসমান তোমার যাওয়া হবে না বেটা। কেন হবে না হুজুর? কেন হবে না শুনবে? বলে হ্যাঁ শুনবো। যুদ্ধে যখন যেতে পাবো না। আবার নবী বলে, ওসমান রে, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়েছি, আমার বেটির অবস্থা ভালো নয়, অসুস্থ, জীর্ণ শীর্ণ বর্ণ হয়ে গেছে। তুমিও যদি যুদ্ধে চলে যাও, আমিও যদি চলে যাই, আমার বেটির কি আর দেখভাল করবে কেনা? নবী তো বললেন না যে আমি যুদ্ধ থেকে আসা আমার বেটির জিন্দা মুখটা দেখতে পাবো না, এটা বললেন না ঠিকই, তবে নবী জানতো আমি যুদ্ধ থেকে বেটির দেখা পাইব না। ওসমান রে, তোমার যাওয়া হবে না, আমার বেটির দেখভাল করিও, তোমার বিবির দেখভাল করিও। আচ্ছা ঠিক আছে হুজুর, আমার যুদ্ধে যাওয়া হলো না। দুই ফোঁটা ঝাড়াক করে চোখের পানি পড়ে গেল। আমার নবী বলে, ওসমান কাঁদো কেন? বলে, হুজুর আমি বেঁচে থাকা সত্ত্বেও ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে কাফেরদের সাথে, বেঈমানদের সাথে, আর আমার যুদ্ধে যাওয়া হইল না, আমার মুজাহিদের খাতায় নাম উঠল না। নবী বলে, ওসমান শুনে নাও, হে বেটা ওসমান, তুমি যুদ্ধের প্রান্তরে যাবা না ঠিক আছে, কিন্তু তোমার নামটাও কিন্তু মুজাহিদের খাতায় থাকবে, থাকবে। আর ছিল গনিমতের মালের ভাগও ছিল। যাই হোক, ওই যুদ্ধে বাবা মুসলমানেরা জয় করেছিল। 70টা কাফেরকে গরু জবাই করা করে জবাই করেছিল, 70টা। আর 70টাকে বাবা তাড়িয়ে বেড়িয়ে ধরাই অ্যারেস্ট করে বাঁধে নিয়ে আসছিল মাত্র 313। হয়তো অনেকে ভাবে যে লোকজন কম, আর যেখানে বাবা কম, যেখানে বাবা হ্যাঁ জয় বাবা রে 313, তারা তো বাবা ছিল প্রায় 960 বা 1000 ছুঁই ছুঁই। জয় করলো কারা? কম ছিল তারা। ওদের 70টা মরেছে, 70টা অ্যারেস্ট হয়েছে। তারা আবার কারা? নবীর চাচা আছে, নিজের চাচা, আপনা চাচা।
তারা কারা? নবীর নিজের একবার আপন জামাই, নিজের জামাই, জামাই এসছে শ্বশুরের বিরুদ্ধে লড়াই করতে, ইসলামের বিরুদ্ধে লড়াই করতে। এরকম আত্মীয় স্বজন, মানে এক জায়গাতে তো বাড়ি ছিল, এদের অত্যাচারে খোদার হুকুমে মক্কা থেকে মদিনায় চলে এসছে। তারপরও নবীকে আরামে থাকতে দেয়নি। ওই মদিনা থেকে আমরা দেখে আসলাম বাবা, 23 সালে মদিনা থেকে কম বেশি সিরাতে মুস্তাফা কেতাবে লিখছে 80 কিলোমিটার দূর, 80 মাইল দূর ওই বদরের প্রান্তর। হ্যাঁ, ওই যে মুফতি সাহেব বলছিল না যে নবী গায়েবের খবর জানতো, ছড়ি দিয়ে দাগ দিয়েছিল, এখানে আবু জেহেল মরবে, এখানে উতবা মরবে, এখানে সাইবা মরবে, এখানে উমাইয়া বিন খালফ মরবে, আগেই বলে দিয়েছিলেন। তাই হয়েছিল। হযরত ওমর বলে এক চুল বরাবর ডাহিনে না বাঁয়ে কোনো দিকে হয়নি, ওইখানেই পাওয়া গেছে যেখানে নবী আমার যুদ্ধের আগেই বলেছিল। যাই হোক বাবা, আসল ঘটনা বলার জন্য, মুসলমান কয়জন শহীদ হয়েছিল জানেন? কথায় বলে মারতে গেলে মার খাইতে হয়, ঠিক কিনা বাবা? মারামারি ছাড়াতে গেলে একেবারে খাইতে হয়। বাবা, 70টা কতল করেছে, মুসলমানের কেউ কি শহীদ হয়নি রে বাবা? হ্যাঁ হ্যাঁ, শহীদ হয়েছিল। কেউ বলেছে 14 জনা, কেউ বলেছে 13 জনা। ওই বদরের প্রান্তরে যাবে শাহাদাত পান করে জান্নাতি হয়েছিল। আর তাদের ব্যাপারে খোদা কোরআনে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায়, আল্লাহর পথে যারা কতল হয়ে যায়, তারাকে তোমরা মুর্দা বলিও না। তারা মরা নয়, তারা মরা নয়, তারা হলো জিন্দা। তবে কিভাবে জিন্দা, এটা তোমাদের সমাজের বাইরে, এইটা তোমাদের জ্ঞান গরিমের বাইরে। তবে মনে রেখো, তারা হলো জিন্দা। যুদ্ধের ময়দান থেকে যারা ঘুরে আসে তারাকে বলে গাজী, আর মক্কা মদিনা থেকে আসে তাদের নাম হয় হাজি। কথা ঠিক কিনা বাবা? তো যুদ্ধের প্রান্ত থেকে আসার পরে আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন বেটি রোকেয়ার সঙ্গে আর মোলাকাত হয়নি। বাবা গো, যুদ্ধে জয় হয়ে গেছে, মুসলমানের আনন্দের খবর। কিন্তু বাড়ি আসার পরে আমার ওসমানে গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রোকেয়ার কবরে মাটি দিচ্ছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম।